মহাতপস্বিনী সুবল কন্যা আমি মহা হতভাগিনী দুঃখী মাতা আজ তোমাকে অভিশাপ দিত যে প্রকারে আমার বংশের বিনাশ হয়েছে সেই প্রকারে তোমার চোখের সামনে তোমার যাদব বংশের বিনাশ হবে রক্ত পান করবে আর বাছুরের ন্যায় সমস্ত যাদব বালক ক্রন্দন করবে ওদের অশ্রু দেওয়ার কেউ থাকবে না তোমার নগরীয় সমুদ্রে নিমজ্জিত হবে আর তুমি তুমি কোন জঙ্গলে একলা অশক্ত এক বৃদ্ধ পশুর এক শিকারীর হস্তে তীরবিদ্ধ হবে এক পুত্রহীন মাতার হৃদয় থেকে নির্গত অভিশাপ কখনো বিফল হয় না